Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি কিন্তু আপনাদের সাথে not coin মাইনিংয়ের সর্বশেষ আশা করি ভিডিও তৈরি করতেছি। তো আপনারা ইতিপূর্বে যারা কাজ করছেন, তো আপনাদের জন্য রইল শুভকামনা যে আমরা আজকে কিন্তু not coin mining apps থেকে পেমেন্ট পেতে চলেছি, ঠিক আছে। অর্থাৎ আপনারা কীভাবে সরাসরি আপনাদের বাইন্যান্সে এই নট কয়েনটা উইথড্র করবেন, আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি এখান থেকে উইথড্র করতে চান তাহলে আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ আমি কিন্তু আপনাদের সাথে টেলিগ্রাম চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো আপনি যখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, জয়েন করার পর দেখবেন ফ্রি ইনকাম 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দুইটা দেখে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি এখানে উইথড্র করার দুইটা স্ক্রিনশট দিয়ে রাখছি। তো আপনি কি এখান থেকে আসার সাথে সাথে এখান দেখেন একটা লিঙ্ক আছে, আপনার সরাসরি এই লিঙ্কটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে উপরে নিয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু নট কয়েনের সমস্ত প্রকার স্ক্রিনশটগুলো দেওয়া আছে, তো এগুলো এখন আর দেখার দরকার নেই। আপনারা কীভাবে উইথড্র করবেন আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো আপনি এখানে যখন আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে সরাসরি জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক, পাশে আমার ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে ওপেন আছে সরাসরি ওপেন এটা ক্লিক করুন, ক্লিক ওপেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে একটু সময় ওয়েট করবেন, ওয়েট করার পর দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখানে দেখেন কি বলছে, আপনারা কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে বলতেছে। তো আপনারা কি করবেন, এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট, সরাসরি এই যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করতে বলবে, ঠিক আছে। তো যাই হোক, আপনি কি করবেন, এখান থেকে এই যে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, আপনি সরাসরি এখানে ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করার অপশনটা, মানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, সহজ কথা। তো বন্ধুরা দেখেন ফাইনালি কিন্তু আমার এখানে ওয়ালেট কানেক্টের অপশনটা চলে আসে। তো এখানে আমার অ্যাড্রেসটা কিন্তু ঠিক আছে, আপনারা কিন্তু অবশ্যই অ্যাড্রেসটা দেখে নেবেন ভালো করে। তো ফাইনালি আমি কী করবো, এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করে ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর কিন্তু আপনি এখান থেকে এখন সরাসরি উইথড্র করতে পারবেন, কোথায়, সরাসরি আপনার বাইন্যান্সে উইথড্র করতে পারবেন। তো যখন আপনার এখানে ওয়ালেটটা কানেক্ট করা হয়ে যাবে, এখানে কিন্তু ওয়ালেটটা শো করবে এবং এখানে আপনার ব্যালেন্স শো করবে। তো ফাইনালি আপনি যে কাস্টমার এখান থেকে দেখেন একটা তীরের মতো অপশন আছে, আপনার সরাসরি যে তীর আছে তীরে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনি কিন্তু এখান থেকে সরাসরি এই যে এক্সচেঞ্জে ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। তো এখানে ওয়ালেটেও ডিপোজিট করতে পারবেন। তো একটা কথা বলি, এক্সচেঞ্জে ডিপোজিট করলে কী হবে, আপনি সরাসরি এখান থেকে কিন্তু আপনি সেল করতে পারবেন, আর ওয়ালেটে ডিপোজিট করলে কিন্তু আপনাকে সেখান থেকে আবার নতুন করে এক্সচেঞ্জে নিতে হবে, ঠিক আছে। তো আমাদের মূল লক্ষ্য তো সেল করা। তো আপনারা অবশ্যই কিন্তু এই এক্সচেঞ্জ এখানে ক্লিক করে আপনারা কী করবেন, এখান থেকে আপনারা এক্সচেঞ্জে ডিপোজিট করবেন, ঠিক আছে। আর একটা কথা বলি, আপনি যদি এক্সচেঞ্জেও ডিপোজিট করেন সেক্ষেত্রে কিন্তু দেখেন এখানে তারা বলেছে 1.5% উইথড্রল ফি তারা কাটবে, আর এখানে যদি আপনি ওয়ালেটও ডিপোজিট করেন সেক্ষেত্রে কিন্তু 1.5% তারা ফি কাটবে, ঠিক আছে। এটা মূলত আপনার যে Notcoin আছে সেই Notcoin থেকে কাটবে, কোনো প্রকার টন গ্যাস ফি লাগবে না, কোনো প্রকার গ্যাস ফি লাগবে না। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই ভালো, যার কারণে আমাদের কিন্তু কোনো প্রকার ফি ছাড়াই এখান থেকে পেমেন্ট দিতে আছে। তো যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে একটা অপশন আছে যে exchange deposit before the listing, আপনি সরাসরি এই যে এখানটা ক্লিক করেন, ক্লিক ওয়ালেটে ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে তো এখানে আপনি মার্ক করবেন, ঠিক আছে। তো মার্ক করার পর আপনি এখান থেকে যে কন্ট্রোল আছে সরাসরি কন্ট্রোতে ক্লিক করেন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনার যে বাইন্যান্স আছে, ওকে আছে, বাইবিট আছে। তো আপনারা অবশ্যই কিন্তু এই যে বাইন্যান্স আছে সরাসরি বাইন্যান্সে আপনারা উইথড্র করবেন, ঠিক আছে। তো আপনার চাইলে ওকেক্সও উইথড্র করতে পারেন, আপনার চাইলে বাইবিটেও করতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেশন করবো বাইন্যান্স হচ্ছে ওয়ার্ল্ডের 1 নম্বর এক্সচেঞ্জ, সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাইন্যান্সে ডিপোজিট করবেন, ঠিক আছে। তো আপনি কী করবেন, এখান থেকে এই যে বাইন্যান্স আছে এখানে সরাসরি বাইন্যান্সটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কী করবেন, এখান থেকে এই যে সেন্ড আছে সরাসরি সেন্ডারটা ক্লিক করুন, ক্লিক সেন্ড। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, do you have a Binance account, অর্থাৎ আপনার কি একটি বাইন্যান্স অ্যাকাউন্ট আছে। তো এখানে আপনাকে কি করতে হবে, অবশ্যই কিন্তু এখানে দেখেন একটা অপশন আছে ইয়েস I have it, অর্থাৎ আমার কিন্তু একটা বাইন্যান্স অ্যাকাউন্ট আছে। তো আপনি অবশ্যই কিন্তু ইয়েস I have it, এই যে নিচে দেখেন ইয়েস I have it, এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে ডিপোজিট অ্যাড্রেস মেমো, ঠিক আছে। এখানে আপনার কিন্তু বাইন্যান্সের ডিপোজিট অ্যাড্রেস আর মেমোটা দিতে হবে। তো আমি আপনার সাথে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আপনি চলে যাবেন সরাসরি আপনার বাইন্যান্সে। তো দেখেন আমি কিন্তু আমার বাইন্যান্সে চলে আসছি, ঠিক আছে। তো বাইন্যান্স আসার পর এখান থেকে যে ওয়ালেট আছে ওয়ালেটে ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে ডিপোজিট আছে সরাসরি ডিপোজিটে ক্লিক করুন, ক্লিক ডিপোজিট। তো ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে এই সার্চ আছে, সার্চটা ক্লিক করুন, ঠিক আছে। তো সার্চে ক্লিক করার সাথে সাথে এখানে লিখবেন NOT, ঠিক আছে, একটু বড় হাতে লিখবেন NOT। তো নট লেখার সাথে সাথে এখানে কিন্তু যে Notcoin চলে আসে, আপনি এখানে ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করেন, এই যে TON coin আপনার অবশ্যই কিন্তু এই যে TON coin আপনার অবশ্যই এখান থেকে TON coin এখানে ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কি করবে, এখানে কিন্তু একটা ওয়ার্নিং দেবে। তো আপনি এখান থেকে এই যে ওকেতে ক্লিক করেন, ক্লিক ওকে, ওকেতে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে নেটওয়ার্ক টন, আর এখানে কিন্তু আপনাকে একটা ডিপোজিট অ্যাড্রেস দেবে, আর এখানে কিন্তু এই যে মেমো, এইটা হচ্ছে মূলত মেমো, ঠিক আছে, যে memo is required or you will lose your coins, অর্থাৎ এখানে কিন্তু মেমোটা বাধ্যতামূলক দিতে হবে। তো প্রথমে আপনি কি করবেন, এখান থেকে অ্যাড্রেসটা টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। তো অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবেন। তো অ্যাড্রেসটা কপি করে এখানে আপনি চলে আসবেন। দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে ডিপোজিট অ্যাড্রেস এখানে কিন্তু আপনার আঙুলটা একটু চেপে ধরবেন, ঠিক আছে। আঙুলটা চেপে ধরার পর এখান থেকে আপনি পেস্টে ক্লিক করুন। তো পেস্টে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে অ্যাড্রেসটা বসে গেছে। তো তারপরে আপনি কি করবেন, এখান থেকে আবার টু বাইন্যান্সে চলে যাবেন। তো বাইন্যান্সের সাথে সাথে এখান থেকে যে মেমো আছে এই মেমোটা আপনি এখান থেকে টাচ করে কপি করবেন। তো এখান থেকে কপি করার পর এখান থেকে আবার চলে যাবেন আপনার এই যে উড্ড অপশনে। তো এখানে আসার পর এখান থেকে আবার আঙুলটা একটু চেপে ধরবেন, আঙুলটা কিন্তু এখানে চেপে ধরতে হবে, তারপর কিন্তু এখানে পেস্ট আসবে। তো ফাইনালি আপনি যখন অ্যাড্রেস দেবেন এবং মেমো দেবেন, তারপর এখান থেকে যে কিপ গোয়িং, আপনি কিপ গোয়িং এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন তারা কি বলছে, চেক your data, এখানে কিন্তু আপনাকে তারা আবার একটু চেক করতে বলতেছে, ঠিক আছে। তো এখানে আশা করি আমার ঠিকই আছে, আমি আপনাদের সাথে আবার একটু ক্রস চেক করে দেখাচ্ছি। তো এখানে আমার লাস্টে জেবি, তো আমার এখানে কিন্তু আশা করি ঠিক আছে, ঠিক আছে। তো যাই হোক, আপনার রিজিক যদি ভালো থাকে তাহলে কোনো প্রকার কোনো সমস্যা হবে না, এখানে অটোমেটিক উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে একটা কথা বলছে কেওয়াইসি ফার্স্ট ওনলি, অর্থাৎ আপনার কিন্তু বাইন্যান্সে বাধ্যতামূলক আগে থেকে কেওয়াইসি করা থাকতে হবে।
তো ফাইনালি আপনার এখান থেকে এই দেওয়ার পর আপনি কি এখান থেকে যে লুক গুডস, আপনি যে লুকস গুড এখানে একটা ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখান থেকে তারা কি বলছে কনফার্ম উইথড্রল, এখানে কিন্তু আমার এই উইথড্রলটা হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু উইথ 1.5% গ্যাস ফি কাটবে। তো ফাইনালি আমি কি করবো, I confirm, এখানে I confirm এখানে ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখান থেকে উইথড্রোর জন্য আমি এলিজিবল হয়ে যাবো। দেখেন এখান তারা কি বলছে ডান, ঠিক আছে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে নাইস, আপনি এখানে নাইস এটা ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু উইথড্রটা হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন আমার কিন্তু এখানে উইথড্রয়িংয়ে চলে আসছে, ঠিক আছে। এইটা কিন্তু উইথড্র হয়ে সরাসরি আপনার যে বাইন্যান্স আছে সেই বাইন্যান্সে কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনার আর কিছু করার নাই, আপনি শুধুমাত্র 16 তারিখ যে লিস্টিং হবে সেই 16 তারিখ কিন্তু আপনি বাইন্যান্স থেকে বাই সেল করতে পারেন, ঠিক আছে। তো এখানের কাজটা শেষ। তো ফাইনালি আমি কি করবো, এখান থেকে এই যে বাইন্যান্স চলে যাবো। বাইন্যান্স আসলে কিন্তু আপনি যদি এখানে আসেন, এখান একটু ব্যাগে আসবেন, তো ব্যাগে আসার সাথে সাথে আমি আপনার সাথে দেখাচ্ছি, ঠিক আছে। প্রথমে এই ব্যালেন্সটা মূলত যে ফান্ডিং আছে ফান্ডিংয়ে আসতে পারে, ঠিক আছে। তো ফান্ডিংয়ে যদি আসে সেক্ষেত্রে আপনি কী করবেন, এখান থেকে যে ট্রান্সফার আছে ট্রান্সফারে ক্লিক করুন। তো ট্রান্সফারে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে যে ফান্ড থাকবে সেই ফান্ডটাকে আপনি কী করবেন, এখান থেকে এই যে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনার যে কয়েনটা থাকবে সেই কয়েনটা মূলত এরকম সিলেক্ট করবেন, ঠিক আছে। নট কয়েনটা ধরেন এটা Notcoin select করার পর আপনি যখন ম্যাক্সে ক্লিক করবেন, তো ম্যাক্সে ক্লিক করার সাথে সাথে যখন এই যে কনফার্ম ট্রান্সফারে ক্লিক করুন, কনফার্ম ট্রান্সফারে ক্লিক করার সাথে সাথে আপনার কী হবে সেটা কিন্তু স্পটে চলে যাবে, ঠিক আছে। আর স্পটে যখন চলে যাবে আপনি এখান থেকে যে মার্কেট আছে মার্কেটে ক্লিক করুন, ক্লিক মার্কেট। তো মার্কেটে ক্লিক করার সাথে সাথে আপনি যখন এখানে লিখবেন, ঠিক আছে, এখানে আপনি নট লিখবেন। তো নটটা এই মুহূর্তে এখনও নাই, আমি আপনার সাথে শুধুমাত্র দেখাই দিচ্ছি, ঠিক আছে। আপনি যখন নটটা লিখবেন আমি আপনাদের সাথে আর একটা দিয়ে দেখাইছি, এই যে ARB দিয়েই দেখাচ্ছি, ঠিক আছে, যেটা আমি এখানে আনছি। তো দেখেন ARB লেখার সাথে সাথে এখানে চলে আসছে। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এরকমই এখানে বাই সেল করতে পারেন, ঠিক আছে। মনে করেন এটি Notcoin, আমি আপনাদের সাথে দেখাই দিছি। তো এইভাবে কিন্তু আপনারা কাজটা করবেন। তো আশা করি আপনারা সবাই বুঝে গেছেন কীভাবে Notcoin মাইনিংস থেকে উইথড্র করতে হয় এবং আপনার বাইন্যান্সে কীভাবে সেল দিতে হয়। তো এ বিষয় নিয়ে আর আমি আপনাদের সাথে কথা বলতেছি না। তো আশা করি সবাই বেস্ট অফ লাকি। যারা আসলে আমার এই দেওয়া টেলিগ্রাম বটের এই Notcoin মাইনিংসটাতে যারা কন্টিনিউসলি কাজ করছেন তারা আজকে ভালো কিছু গেইন করতে চলেছেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের সাথে আরও খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলে যাই। তো আপনারা হয়তোবা অনেকেই আসলে কোনো প্রকার রেফার করতে পারেন না, তো তারা কি করছেন হয়তোবা একাধিক অর্থাৎ মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন একই ফোনের মাঝে। তো তাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ আমি কথা বলে যাই, সেটা কার্যকর কতটুকু আমি জানি না। তো আপনারা যারা এখানে কাজ করছেন, অর্থাৎ মাল্টিপল বলতে আমি কি বুঝাইছি, একটা ফোনের ভিতরে হয়তো বা আপনার 10টা সিম দিয়ে 10টা টেলিগ্রাম অ্যাকাউন্ট অ্যাক্সেস নিয়েছেন, ঠিক আছে। একটা ফোনের ভিতরে 10টা টেলিগ্রাম সেলও ঢুকানো যায়। তো আপনারা যদি সেরকম কাজ করে থাকেন, একটা ফোন দিয়ে আপনি অনেকগুলো টেলিগ্রাম সেলের অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন এবং এখানে আপনারা কন্টিনিউসলি মাইনিং করছেন, সেই মাইনিং করা কয়েনগুলো কিন্তু আপনারা একটা ওয়ালেটে কোনোভাবেই উইথড্র করতে যাবেন না, ঠিক আছে। আবার এখন কথা হলো উইথড্র করবেন না তাহলে পেমেন্ট পাবেন কেমনে? অবশ্যই উইথড্র করবেন কখন, যখন কিনা আপনার যে ওয়ালেটে সবচেয়ে বেশি কয়েন আছে সেই কয়েনটা যখন আপনার 100% সাকসেসফুলি উইথড্র হয়ে যাবে তারপরেই কিন্তু আপনি আর একটা অ্যাকাউন্ট থেকে উইথড্র করতে যাবেন, ঠিক আছে। নতুবা আপনি একটা কাজ করবেন যে আপনার ওই টেলিগ্রাম চ্যানেলটা অন্য একটা ফোনের ভিতরে অ্যাক্সেস নেবেন, ওইখানে বিনিময়ে আর একটা টন স্পেস ওয়ালেট খুলে নেবেন, কিংবা ওইখানে অ্যাক্সেস নেবেন, কিংবা ওই ওয়ালেটটা ওইখানে অ্যাক্সেস নেবেন, ঠিক আছে। তারপরে কি করবেন, আর আপনার সরাসরি বাইন্যান্সে উইথড্র করবেন না, আপনি ওইখান থেকে একটু ভাগ ভাগ করবেন, ঠিক আছে। ভাগ ভাগ করে আপনার ওইখানে বাইবিটে দিতে পারেন, তারপর ওকেক্সে দিতে পারেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি উইথড্র করবেন। আবার কিছু কিছু কয়েন আপনি সরাসরি আপনার যে ওয়ালেট আছে সরাসরি ওয়ালেটও ডিপোজিট করে রাখতে পারেন, ঠিক আছে। তো এটা ছিল আসলে সর্বশেষ ওয়ার্নিং। আমি আবারও বলতেছি, এটা আসলে কতটুকু কার্যকর হবে আমি সেটা জানি না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, যারা এখানে দীর্ঘদিন যাবৎ কাজ করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি। তো আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি এরকম ভালো ভালো প্রজেক্ট যেন আপনাদের সাথে প্রোভাইড করতে পারি এবং আমরা কিন্তু এরকম যেন কম বেশি সমস্ত প্রজেক্ট থেকে পেমেন্ট পাইতে পারি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনাদের ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কন বক্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।